সম্রাট যুব সংঘের উদ্যোগে আয়োজিত স্বাধীনতা কাপ ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এব্রিস এফসি তৈসামাতে। সোমবার বিকেলে যতনবাড়ি ডাকবাংলো মাঠে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ হয়। এদিন লোকাল বয়েজকে তিন এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে নেয় এব্রিস এফসি তৈসামার খেলোয়াড়রা। বিজয়ী দলের হাতে চল্লিশ হাজার টাকার প্রাইজ মানি সহ চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দেন করবুক বিধায়ক Sanjay Manik Tripura. Runners up local boys খেলোয়াড়দের হাতে পঁচিশ হাজার টাকার প্রাইজ মানি ও রানার্স আপ ট্রফিটি তুলে দেন সম্রাট যুব সংঘের ফুটবল টুর্নামেন্টের কনভেনার মিল্টন চাকমা। এই ম্যাচে প্রথমে তিরিশ মিনিট এব্রিস এফসি দলের প্লেয়াররা তিনটি গোল করতে সক্ষম হয়। পরবর্তী তিরিশ মিনিট সময়ে লোকাল বয়েজের প্লেয়াররা একটি গোল করতে সক্ষম হলেও লোকাল বয়েজের খেলোয়াড়দের থেকে এব্রিস এফসি তৈসামা খেলোয়াড়রা তিন এক গোলে জয় ছিনিয়ে নেয়। জমজমাটপূর্ণ ফাইনাল ম্যাচ উপভোগ করার জন্য মাঠের চারিদিকে ফুটবল প্রেমী দর্শকের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রেমিক তা আমরা প্রত্যেকবার তা প্রমাণিত হয়েছে। তো আজকে সম্রাট যুব সংস্থার উদ্যোগে আয়োজিত এই ফুটবলের টুর্নামেন্টের নকআউট টুর্নামেন্ট পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তেইশ তারিখ, অর্থাৎ উনিশ দিনের মাথায় চূড়ান্ত এবং ফাইনাল খেলায় সেখানে চ্যাম্পিয়ন যারা হবেন এবং রানার যারা হবেন, এটাই খেলার নিয়ম। এক দল জিতবে, আরেক দল হারবে। দুই দলেই উপস্থিত দর্শককে আনন্দিত আনন্দ দেবেন, কারণ খেলার মাঠে দুটো পক্ষ থাকে, এটা আমাদের পরম্পরাগতভাবে আমরা দেখে আসি। আবার অনেক সময় খেলার প্লেয়ার যারা রয়েছে তাদের আচার ব্যবহার, খেলার সৌন্দর্য এই মাঠের মধ্যে আবার দর্শকদের প্রতি আকৃষ্ট হয়, তাদের প্রতি সমর্থন জুগিয়ে নেয়। তো খেলা হলো আমাদের একটা আনন্দের উৎস। খেলা মধ্যে দিয়ে আমাদের স্বাস্থ্য গঠন করা হয়। তো আজকের এই খেলার যেখানে উপস্থিত রয়েছেন আমাদের করবুকের জনপ্রিয় বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা মহোদয়, উপস্থিত রয়েছেন অমরপুরের এই বাসিন্দার, এই কিছুদিন আগে করবুকের মহকুমার শাসকের দায়িত্ব ভার পেয়েছেন শ্যামজয় জমাতিয়া মহোদয়। উনি একটা সময় অমরপুরের বিডিওর দক্ষতার সঙ্গে তিনি পালন করেছেন।